এই দেখো, এটা হচ্ছে আমার বউ, এই যে এ রাগ করছে।
শোনো, আমার ভালো লাগে না, আমার এখানে থাকতে ইচ্ছা করে না।
না
তো রোদ আমি তাকাতে পারছি না। তখন আমরা যাবো অটোতে, অটোতে উঠে আমরা যাবো সরস্বতী পুজোর মণ্ডপে। ওখানে সবাই বাঙালিরা আছে আর কি। আর তোমরা জানো আমরা মহারাষ্ট্রে থাকি, আর এখানে বড় করেই হয় সরস্বতী পুজো। তো চলো তোমাদেরকে দেখাবো ওটা কেমন হয়।
চলো যা, এক কাজ কর,
আমি সাইডে বসবো না,
তুই মধ্যেখানে বস, ধুলো লাগবে, কাকি বসুক। এ ও মধ্যেখানে বসবে?
আমি বসবো না, আমার বই আছে। আমরা কোথায় যাচ্ছি গো? কোথায়?
বাবা। তো ফ্রেন্ড দেখো আমরা চলে এসেছি।
চলো তুমি নিয়ে আসো।
এই দেখো
আমরা কোথায় চলে এসেছি। আমরা সবাই জানো যে আমরা মহারাষ্ট্রে থাকি। এবার মহারাষ্ট্রের এখানে প্রচুর বাঙালি, কমসে কম 15 থেকে 20 হাজার বাঙালি। সেই বাঙালিদের দেখো নিজস্ব মন্দির আছে, দেখলে কেমন অবাক লাগে না? দেখো দেখো নিজস্ব মন্দির এটা। এই জায়গাটাও পুরো একদম বাঙালিদের নিজস্ব জায়গা, যারা স্বর্ণকার কাজ করে সবার নিজস্ব জায়গা, দেখেছ? তা আজকে হচ্ছে এখানে হচ্ছে কি সরস্বতী পুজো আজকে এখানে।
সরস্বতী পূজায় চলে
ও ও বাবা,
তো আমরা সরস্বতী পুজো এসেছি, এসে আমরা ওখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে।
আমরা সরস্বতী পূজায় চলে এসেছি।
আমরা প্রথমে সবাই অঞ্জলি দিলাম, পুজো দিলাম, পুজো দেওয়ার পরে ওখানে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে মন্দির এখন দেখাবো যে বাঙালিদেরও সত্যি বাইরেও পাওয়ার আছে।
হ্যাঁ, আমরা এখন আমরা মনে করছি দেশের থেকে মানে এই মহারাষ্ট্রে বাংলা মানে এখানে বেশি আনন্দ হ্যাঁ,
দেখো বাঙালিদের পাওয়ার বাইরেও আছে। আমরা সরস্বতী পুজো করি, পশ্চিমবঙ্গে সরস্বতী পুজো করি, কিন্তু এমন হয় না এত বড়, ঠিক আছে, এমন হয় না।
এমন হয় না, না যার যার বাড়িতে হয় সব হয়।
তো চলো এবার তোমরা সবার আগে মন্দিরটা দেখো, আমি ব্যাক ক্যামেরা মন্দির দেখাচ্ছি, মন্দিরটা দেখো তোমরা
বিল্ল পত্রাঞ্জলি পুষ্পাঞ্জলি সায়ুধ বাহন সপরিবারায় পুরোহিত নম ভদ্রকাল্যে সরস্বতী দেব্যে নমো নমঃ।
দেখতে পাচ্ছ। এই দেখো মন্দির, হ্যাঁ। আর এই পিছনে হচ্ছে ঘর, এই যে পিছনে হচ্ছে ঘর, এত বড় এরিয়া। চলো মন্দিরে চলো, শিব মন্দির।
এখানে জুতো খোল, বাবা জুতো খোল, জুতো খুলে যা,
জুতো খুলতে হয়।
জুতো খোল, মন্দির তোটা।
দেখো কে কি করলো ওটা আমার দরকার নেই, হ্যাঁ, আমাদের মেনে চলতে হবে।
যা মন্দিরে যা।
বলুন নম জয় জয় দেবী চরাচর হারি পূজা যুগ শোভিত মুক্তা সায়ুধ বাহন পুরোহিত ভদ্রকালী সরস্বতী নমো নমঃ।
মা মন্দিরে উঠছে, দেখো গরম কিনা। বাপা বাপা চলো।
নমঃ ভদ্রকাল্যৈ নমো নিত্যং সরস্বতী নমো নমঃ দেব
তোমরা দেখতে পাচ্ছ যে আমরা সেই সরস্বতী পুজো দিতে এসেছিলাম, কিন্তু আমাদের এখানে বাঙালিদের যে মন্দিরটা আছে তার আগে আমরা এই মন্দিরটা একটু ঘুরে নিলাম। আর এই মন্দিরে দেখো আমাদের তিন্নি তরি এবং তিন্নি তরির মা দেখো পুজো দিচ্ছে। মন্দিরটা এত সুন্দর বানিয়েছে, তাই আগে মন্দিরটা আগে দেখে নিলাম। এটা পুজো দেওয়ার পরে আবার আমরা চলে যাবো হচ্ছে আমাদের আসল মণ্ডপে, যেখানে এখন অঞ্জলি চলছে। এরপরে আমরা অঞ্জলি দেবো। তোমরা ভিডিওটা অবশ্যই দেখতে থাকো। ভিডিওটা আমরা মহারাষ্ট্রের সমস্ত বাঙালি আজকে আমরা একসাথে হয়েছি। ভিডিওটা তোমরা দেখো, নাহলে খুব মিস করে যাবে যে বিদেশেও মানে পশ্চিমবাংলার বাইরেও বাঙালিদের যে একটা পাওয়ার, যে বাঙালিদের যে একটা একতা, সত্যি দেখলে খুব ভালো লাগবে।
সর্ব পাপ হর হরে। এবার তিন্নি মনের কামনা বাসনা জানানো।
ঠিক আছে, আসো। দেখতে পেলে আমাদের মন্দিরটা কত সুন্দর এখানে। এইবার যেখানে সরস্বতী পুজো হচ্ছে বাঙালিদের, এই সাইডেই, এটাও বাঙালিদের জায়গা আমাদের। আর এই পাশে হচ্ছে যেখানে সরস্বতী পুজো হচ্ছে, আমরা এবার সেই জায়গাটা দেখবো। চলো যাওয়া যাক। বন্ধুরা, তোমরা যে এই ঘরটা দেখতে পাচ্ছ এখন, এটাও কিন্তু বাঙালিদের, পুরো সম্পূর্ণ বাঙালিরা এরা নিজের জায়গা কিনে এটা তৈরি করেছে। এখানটায় মন্দির, আবার এখানটায় খাওয়া দাওয়ার ব্যবস্থা সব কিছু এখানে আছে কিন্তু। আর এই সাইডে হচ্ছে, এটাও বাঙালিদের জায়গা। এই সাইডে যে দেখতে পাচ্ছ, আজকে কয়েকশো বাঙালি আজকে এক জায়গায় হয়েছে। এত বাঙালি, মানে আমাদের এখানে যে মহারাষ্ট্রে যে এত বাঙালি আছে, তো এই পুজো, এরকম পুজো এমন কিছু অনুষ্ঠান হলে তখন বোঝা যায় যে বাঙালি কতগুলো আছে। ভিডিওটা তোমরা দেখতে থাকো। আজকে এত সুন্দর একটা পরিবেশ। পশ্চিমবাংলায় অনেক কিছু মিস করি, কিন্তু যখন সমস্ত বাঙালি এক জায়গায় হয়ে এমন কিছু করি, সত্যি খুব ভালো লাগে। তোমরা ভিডিওটা অবশ্যই দেখো যে বাঙালিদের কী পাওয়ার। বাঙালিরা বাইরে নিজস্ব অনেক বড় একটা দামি জায়গা কিনে সেখানে নিজের মণ্ডপ করেছে, তারপরে পুজো আস্থা সব কিছু তারা বাইরে মানে পশ্চিমবাংলার মতনই পালন করে। ভিডিওটা দেখতে থাকো।
বসে পড়ো, সব বসে পড়ো।
বসে পড়ো, বসে পড়ো, বসে পড়ো, বসে পড়ো। ওম সুরাস্তাম ভিচিঞ্চন্তু ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর বাসুদেব জগন্নাথ তথা শঙ্কর প্রভু। ওম প্রদ্যুন্মাধনিরুদ্ধশ্চ ভবন্তো বিজয়ায়তে আখণ্ডলহগ্নির্ভগবান যমবৈনৈরিত্যস্তথা বরুণ পবনশ্চৈব ধন্যদক্ষস্তথা শিব ব্রহ্মণ সহিত শেষ ক্যালকুলেটর চালাচ্ছে।
এখানে আসবি তোরাই।
সদা। ওম
আরে ভাই পুজো হচ্ছে যারা এখানে।
কোথা হচ্ছে?
তাদের বাচ্চাদের এই বিদ্যা আরম্ভ হাতে খড়ি দেয়া হবে। তারা মায়ের মন্দিরের সামনে চলে যান, মায়ের স্টেজের সামনে চলে যান। ওখানে ব্রাহ্মণ আমাদের পূজারী এই পর্বটি শুরু করেছে। মাতৃ আরাধনাকে সামনে রেখে আজকে সন্ধ্যা
23শে জানুয়ারি যেহেতু নেতাজি সুভাষচন্দ্র বোসের জন্মদিন, আবার একসাথে সরস্বতী পুজোও পড়েছে, সেক্ষেত্রে পুজো মণ্ডপের সাইডে আমরা নেতাজি সুভাষচন্দ্র বোসের জন্মদিন পালন করলাম। সেই ভিডিওটা তোমরা দেখো।
উপস্থিত হবেন তাদের প্রত্যেকের রাত্রের যারা সপরিবারে এখানে উপস্থিত হবেন তাদের এখানে রাত্রি খাওয়া দাওয়ার ব্যবস্থা বা মায়ের প্রসাদের ব্যবস্থা থাকবে।
আর তিন্নি কেমন লাগছে? এই যেতে হাই করো, হাই করো, হাই করো, হাই করো, হাই।
এই একদিনের অনুষ্ঠানে
মামা, ও মামা, কি করছো?
সকলের কাছে স্বনির্বন্ধ আহ্বান, আমাদের যে সমস্ত ভাই বন্ধু দাদা তাদের সহযোগিতার হাত বাড়িয়ে দেন বাঙালি স্বর্ণকার মিত্র মণ্ডলের পক্ষ থেকে স্বনির্বন্ধ অনুরোধ।
मेरे से बड़ी जो है तू।
বাঙালি স্বর্ণকার মহিলা এটি যে নির্ধারিত একটি সদস্য চাঁদা, তারা যেন তাদের কমিটির মধ্যে যোগাযোগ করে চাঁদাগুলি জমা করে দেন।
হংস বাহন সহিত শ্রী শ্রী বাগবাদিন্য ভদ্রকাল্যৈ সরস্বতী নমো নমঃ। ফুল দিয়ে আবার ফুল নেবেন।
একবার একটুখানি বেশি ভুল জায়গায় বসে যাওনি। আরে আর তোমাদের ভাসুর কত কথা জানো, বলে বৌমা গায়ে পা লেগে যায় কি হবে? চলো হয়ে যাবো
কেন ওই আলো ঢাকা না?
এখানে ওই আটকে আছে তোকে, না প্লেনে আটকে আছে তোর জন্য? না খাওয়ার জন্য কিছু আটকাবে কিছু? পৃথিবী গতিশীলময়। হ্যাঁ, তোকে আর ডায়লগ মারতে হবে না। দেখলে বাংলায় বললো এই গরম আছে, এইটা নিচে রেখে
দেখে গরম আছে,
দুধের প্যাকেটটা কই? দুধের প্যাকেট
সেখানে আছে দেখো।
দেখো আমরা খেতে বসছি।
কমপ্লিট,
বলো বলো বলো।
পুজো কমপ্লিট। তো এখন পুজো প্রসাদ খাচ্ছি আমরা। এখানে আমাদের দারুণ একটা ব্যবস্থা, আমাদের পুজো হয়ে গেলে পরে তারপরে প্রসাদ খেয়ে তারপরে বাড়িতে যাই, বাড়িতে কোনো রান্না বান্নার কোনো ঝামেলা নেই। তো দেখো
এই যে আমাদের চলে এসছে দাদা। এই না সেটা দেখা মন্ডালে আয় করো। দেখা না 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 না, আর দিও না, আর দিও না।
দেখো আমার তিন্নিমা কান্নাকাটি করছে। কারণটা কি বলতো? কারণটা হচ্ছে ওকে একটা দাদা কোলে নিয়েছিল, ও যাবে না। চোখের জলটা দেখো, চোখের জলটা দেখো, টল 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 করছে, টল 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 করছে। ওই বাবালে, ওই বাবালে, কান্না করছো তিন্নি? এই যে তিন্নি, পাপা, এটা বাবার কোলে বিশাল খুশি না?
हेलो, हाँ भैया अभी जाने का टाइम हो गया, आ रहा है क्या अभी? ठीक है तो हम आ रहे हैं 5 मिनट में, 5-10 मिनट में आ रहा हूँ, 5-10 मिनट में।
দেখতেই পাচ্ছ ফ্রেন্ড কতটা ভিড়। দেখো, ওই দেখো বাবার টুপি টানাটানি করছে। তিন্নি তুই কি করছো?
আমাকে মারে, শুধু শুধু মারে আমাকে,
টানাটানি করছো? মারছো বাবাকে? মারছো তুই বাবাকে? মারছো?
শুধু মারে।
তিন্নি আজকে হলুদ পরি হয়ে গেছে, কত কিছু পরা ছিল সব খুলে দিয়েছি না?
পাপা
হ্যাঁ ফ্রেন্ড, তোমরা তো দেখতেই পেলে আমাদের পুজো মণ্ডপ, আমাদের সরস্বতী পুজো বাঙালিদের মহারাষ্ট্রে। তো এখন সবকিছু কমপ্লিট হয়ে গেলো, পুজো কমপ্লিট হয়ে গেলো, আমাদের প্রসাদ খাওয়া হয়ে গেছে। এখন বাড়ির দিকে রওনা দেবো। আমার তিন্নিমায়ের ঘুমও পেয়ে গেছে। চলো তোমাদের সঙ্গে তো পুরোটাই শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে। আর যদি নতুন বন্ধু থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো, সাপোর্ট করো, এইভাবে আমাদের সবার, আমাদের পুরো ফ্যামিলির পাশে থেকো। চলো টাটা।
হ্যাঁ
ও ফ্রেন্ড দেখো আমার বাড়ি চলে এসেছি।
তোরই আগে ঘরে চলে গেছে, আর এখন ক্লান্ত হয়ে গেছে, অনেকক্ষণ আগে গেছে, আর প্রচন্ড গরম পড়েছে এখানে। তো আমাদের এখানে তো কলকাতায় ঠান্ডা, আর এখানে প্রচন্ড গরম পড়ে গেছে। তো শাড়ি পরে আর গরম লাগে, অনেকদিন তো শাড়ি পরলাম, প্রচন্ড গরম লাগে। তো চলো ঘরের দিকে যাচ্ছি।
চলো।